আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মাহমুদুল হাসান আল মামুন, আমি পেশায় একজন খতিব, শয়েকপুর চেয়ারম্যান পাড়া কেন্দ্রীয় জামে মসজিদে ইমামতি করি। তো আমি চাই বাংলাদেশটা এমন একটা দেশ হবে যেখানে ভাই ভাইয়ের যেরকম মিল থাকে, মা বাবা একটা পরিবারের সম্পর্ক যেরকম থাকে, ঠিক সবার মধ্যে এরকম একটা পরিবার, পরিবারের মতো থাকবে আর কি, যেখানে না থাকবে ঝামেলা, না থাকবে ভেজাল। তো আমি চাচ্ছি ভেজাল মুক্ত এবং ঝামেলা মুক্ত একটা বাংলাদেশ, যেটা বিগততে হয়ে গেছে, যা হয়ে গেছে হয়ে গেছে, অনেক দল আসছে, অনেক সরকার আসছে, অনেকভাবে দেশ পরিচালনা করছে। তবে আগামীর বাংলাদেশ হবে একটা পরিচ্ছন্ন বাংলাদেশ, যেটা সবার মেন্টালিটির উপর নির্ভর করবে, যে যেমন মাইন্ডের, ভালো মাইন্ডের আর কি, খারাপ মাইন্ডের দিকে না। তো আমরা চাবো বাংলাদেশ উজ্জীবিত হোক, ভালোর দিকে যাক এবং ইসলামিক মাইন্ডে। যেহেতু আমরা, আমি একজন খতিব, তো আমি সেই জায়গা থেকে মুসলিম হিসেবে বলতে চাই যে বাংলাদেশ যেহেতু মুসলিম মানুষ বেশি, তো সেখান থেকে মানুষ যেন ইসলামিক মাইন্ডে চলতে পারে, নির্দ্বিধায় যেন দিনের কথা বলতে পারে, হক কথা বলতে পারে, মানুষকে ভালোর দিকে নিয়ে যেতে পারে, তো এভাবে যেন সবাই কাঁধে কাঁধ মিলে চলতে পারে। একজন মুসলমান কখনোই আরেকজন বিধর্মীর উপর কখনোই আক্রমণাত্মক কোনো কিছু করতে পারে না। আপনারা তো জানেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী ছিলেন, যিনি এক কাফেরকে ধরে ফেলছিলেন এবং তার বুকের উপর উঠে বসছিলেন এবং কাফের নিচ থেকে তাকে থুতু নিক্ষেপ করছিলেন। তো তখন সেই সাহাবী রাগটা ধরে গেছিল দিনের জন্য না, তার রাগটা মনের ভিতরে হলো কি খবর, উনি আমাকে থুতু নিক্ষেপ করলেন, একে আমি মেরে ফেলবো। তো সঙ্গে সঙ্গে তিনি তার জেদকে, রাগকে নিয়ন্ত্রণ করলেন এবং চিন্তা করলেন যে না, আমি দিনের জন্য তাকে মারতে আসছিলাম, কিন্তু এখন আমার নিজের রাগের জন্য তার উপর ক্ষোভ হচ্ছে। তো সেখান থেকে তিনি তাকে ছেড়ে দিলেন। তো ইসলাম তো এটাই বলে, মানুষকে কখনো নির্যাতন জুলুমের দিকে নিয়ে যাওয়ার জন্য না। আর সংখ্যালঘু যারা বাংলাদেশে আছে, একটা পরিস্থিতি হচ্ছে অনেক মানুষ তাদের দলের স্বার্থে হয়তোবা বা কোনো কারণে হয়তো দুর্বৃত্ত যারা, তারা সংখ্যালঘুদের উপরে হয়তোবা আক্রমণ করতেছে, অনেকে হয়তো মন্দিরে হয়তোবা ভাঙচুর করতেছে। তো কে বা কারা করতেছে এটা আমরা জানি না, তবে মুসলিম হিসেবে করতে পারে না, মুসলিম এটাকে সাপোর্ট করে না। জি, আমি একজন খতিব হিসেবে আমি প্রত্যেক জুম্মার দিন সুযোগ পাই, যেহেতু অসংখ্য মানুষ জুমার নামাজ পড়েন, তো আমি সেখানে খুতবা দিই এবং আমার এখন থেকে না, এখন যখন থেকে আমি ইমামতি শুরু করছি তখন থেকে আমার একটা মাথায় প্ল্যান ছিল যে আমি সমাজকে পরিবর্তন করব এবং আমি আমার জায়গা থেকে আমার যে সমাজটা আছে সেইটাকে পরিবর্তন করার চেষ্টা করব। কারণ আমার মতো যদি একটা করে সমাজ এক একজন ইমাম পরিবর্তন করেন তাহলে আস্তে আস্তে পুরো রাষ্ট্র পরিবর্তন হয়ে যাবে এবং সমাজ ভালোর দিকে যাবে। তো আমি আমার খুতবাতে সবসময় মানুষকে যেটা বলি যে সমাজের যে অসঙ্গতি আছে, যে বৈষম্য আছে, যে কুসংস্কারগুলো আছে, যে বেদাতগুলো আছে, তো এই সমস্ত খারাপ যে কাজগুলো আছে, গুনাহের কাজ আছে, এগুলো থেকে মানুষকে সবসময় বিরত থাকার জন্য আমি আহ খুতবাতে কথা বলি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আহ আমার সমাজ থেকে অনেক কিছু কুসংস্কার, অনেক বৈষম্যমূলক আচরণগুলো উঠে গেছে। তো আমিও চাই আস্তে আস্তে যেন সমস্ত সমাজ, বাংলাদেশের যত সমাজ আছে, যত গ্রাম আছে, যত থানা জেলা পর্যায় থেকে শুরু করে সারা বাংলাদেশ যেন একটা ভালোর দিকে চলে যায়।